Hello everyone, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। আর আম্মু করতেছে রান্না, আর আমি পাকে ঘরে বসে আছি, টমেটো কেটেছি। আর রাকিবের বউ আমার ভিডিও করে দিতেছে। ভিডিও করার লেগে একশো টাকা ঘুষ দিতে হইব। আর কি ঘুষ খায় আমার ছোট ছেলে আর এই যে আমার বোন, ঘুষ ছাড়া ওরা ভিডিও করে দেয় না। কি আমার না বাটপারি হয়, আমাকে টাকা দেওয়া লাগবো প্রতিদিন একশো করে পঞ্চাশ টাকা করে মতন নেয়।
তো ভিডিও করতেছে দিম না।
এবারে কাকি না কয় আমার কলই শাক খাইলে পেটের মধ্যে ফুটফুট করে, পেটের মধ্যে ফুটফুট করে, কোনো শাকই খাইতে না, যেটা খাই এটা খাইলে আমার পেটের মধ্যে ফুটফুট করে। লিভারের সমস্যা বলে।
গ্যাস সবার মুখে শাক।
নিশিতে বেজে না মনে হয় পানি ছিটাইছে।
হুম, পানি ছিটানি।
কত সুন্দর শাক।
যারা শাক বেচারা সকালে বেরিয়ে যায় কাটতে লেগে।
একবার ওই যে ট্যাংরা মাছ নিয়েছিলাম, পরে ফ্রিজে বেশি দিন থাকলে মাছ ভালো লাগে না।
বরফ বেঁধে দিলে হইতো কাজে লাগে।
হয়নি তো ওই যে শুকাইয়া পরে ভর্তা করলে ভালো লাগে।
পাবদা মাছে, কাইকলা মাছে, করলা। বুঝে গেল নাকি?
কই
আগে এত কাজে খাইছে কি খানা
কিরা এবারে আন্টি
সপ্তাহে তিন দিন লাগছে কি জামাইয়ের কাজের কথা।
কেবল যে কলই শাক, কলই শাক হইলে
শাক খায়।
বিলাল তো ভালোই বাড়ি করছে এখান দিয়ে, দেখলাম অনেক জায়গা।
এই যে শাকগুলো বাছলাম এতক্ষণ বসে বসে, দেখছো কত সুন্দর শাক। আজকে সেই লেভেলের খাওয়া হবে, মজার মজার রান্না করবো আজকে, সব দেশের খাবার। আজকে প্রচুর ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা পড়ছে। রাকিবের বউ, ও রাকিবের বউ, রাকিবের বউ খালি রাকিবের লোক কথা কয়। আমার ছেলেরা এখনো উঠে নাই। গুলু, আগুলু, আমার গুলু ওঠে নাই, আমার পুচু ওঠে নাই। এই যে আমার গুলু, এই তুই মোবাইল টিপতেছ? হ্যাঁ, ব্রাশ করো, ওঠো, জলদি ওঠো। আর বাইরে যাবে না, বাইরে অনেক বাতাস বাবা। কিসে নাস্তা খাবা না? তোমার নানু নাস্তা বানাইছে। কি করতেছো দেখি, ওটা কি খোসা লাগবো কিন্তু। আইনির উঠবে না বাবা, উঠে যাও।
পানি নাই কে, পানি নাই।
তোমার গাছে নারকেল নারকেল হয়েছে, একটু খাও না কামু।
হ্যাঁ, পানি দি নাই কে, মোটরটা ছাড়। এ কি
আদো নারকেল খাও না কামু, পাইরা পাইরা কিপটেমি করো। দেখছো আমার গাছে কত নারকেল হয়েছে, খায় না আমাকে।
বাইরে খাওয়া কি গাছ উঠতারে
আমি কি গাছের তারি
এসিবি লাগলো কইও।
একবারই চা নিয়ে বসছে আমার চা খোর পোলা।
নুপুর কি সাদা এটা খাবি, রুটিটা খাবি?
হ্যাঁ, একটা রুটি দিয়ে খাম। আমার গুলু এই যে রুটি আর রোল বানায়া পাহাড় তাবি আর খাবি, যেহেতু খাওয়া যেতে রোজ।
মানে কাছে নেই
কাঁচানি বানাও। আব্বু না দিত এমনি কাঁচানি ভাত খাইয়া আব্বু ভাত মাখলে আব্বু রাত কাঁচানি হয়ে যেত।
অনেকেরই পাতলা খিচুড়ি খাইলো, খিচুড়ি খায় না,
হুম,
আমার কাছে খাওয়াই দিত না আব্বু।
খিচুড়ি খাইতে আগে হে খিচুড়ির মধ্যেও মানুষে পানি হয়ে যেত, আমারটা পানি হইতো না কোনো সময়। চেষ্টা করতাম।
কতই দেয় আলাপ মুখের মধ্যে
দিয়ে লই
আমি তো পানি আনবো।
মুখ পুড়ে লাগছে। আল্লাহ রে, শীতে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে।
ধরো।
ইডা ফালা। এই যে কলই শাক ভাজি হয়ে গেছে, বেগুন ভাজা, কলই শাক ভাজা, এই যে ট্যাংরা মাছের তরকারি, বেগুন দিয়ে তারপরে টমেটো দিয়ে ট্যাংরা মাছের তরকারি, আর এখানে হচ্ছে মুরগি, ট্যাংরা মাছের তরকারি, বেগুন ভাজা, শাক।
তো কদি
তুই আমার পোলার কি করছস?
উঠতে কই লাঠি মাটি পালাইবো লাঠি।
সৎ, তুই আমার কুয়ারা লাগে কেমন করছস কে? দূরে যা। বল মা, কুয়ারা ঠিক করে
ভাত খাবো না আমি।
অভিনয় খালি অভিনয় করে। মাংস রাঁধছে তোমার লিগে কে শুনলে ভালো লাগে না?
ঢং।
শুনলে
শরীর ভালো লাগবো কেমন? আমার পোলাটা লাগে যেমন করে তোমার মাইয়া, তোমার নাতি, আমার পোলাটা। আমার শাশুড়ির নাতিটা লাগে কেমন লেগা করো তোমরা? হ্যাঁ, শাশুড়ির নাতি, আমার শাশুড়ি তো জিগায় না আমার পোলাটারে, না কুয়ার তার না মুখটা কেমন করে। আল্লাহ দি না বাবা, এখন খাওয়া দাওয়া সম্ভব না, আর দিয়ে খাও।
আরে একটু লবণ আন তো, লবণ আন, লবণ লবণ নিয়ে, লবণ নিয়ে।
আমি অনেক
জল দিয়েই নাই, আলু দিব অল্প একটু জল দিছে, জল ছাড়া খাবি কেমনে?
কি?
আরেকটা দিন রোজ। হুম, আলু দিব আরেকটা, সামনে দিব আরেকটা থাপড়, আমার মেজাজ খারাপ করবে।
না না, তোমার খাবে তো।
আর না আলু একটু মাইক দাও। কলই শাক ভাজি, আরে ভিডিও করতেছি, খেয়ে কইস না, কুত্তা শান্তি বোঝে না। তো মাইকা দিয়ে লাভ হইলো কি, আমার যদি খাওয়াই দেওয়া লাগে দে।
আর
আমার কুয়ারা দুই দিন পর বিয়া করে, কুয়ারা শুরু করছে।
বোতলটা নিয়ে যাও।
ওই যে পেছনে।
ও দেবো তো।
কইছি আমি হন যাম গা, হন তোমরা গিরি রানবা, পিঠা বাজবা, আর কত ফুর্তি করবা, খাওয়াইছো তো ফুর্তির অভাব থাকবো নি আজকে।
মনে করছ তুই আজকে যত কথাই কস আম্মু তোর আজকে রাখবো না, তুই ওরে রাখবা।
নুরুল বেরো।
তোমার রাস্তা ক্লিয়ার। না আমি আর লইম না।
আজকের মনির রাস্তা হলো শ্বশুর বাড়ি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা পথ দিয়ে যাবে শ্বশুর বাড়ি, সোজা বাঁকা পথ দিয়ে আসতে যাবে।
আমার আম্মু এমনি জীবনও দৌড়ে নেই, তোরা যেমনি দৌড়াইতেছে। আম্মু তুমি যদি আর একবার ওরে যদি একবার কও যে তুই যাইস না, তো থাইকা যায়। যাই আমাকে দাওয়াত টাওয়াত দে। আজকে ভিডিওর মধ্যে আমার দেখো খালি খাইতেই। হ্যাঁ
সকাল তো খালি খাইতেই আসো তুমি, সকাল তো খালি খাইতেই আসো
আর নিজে যে খায় কত হ্যাঁ তো আর দেখ।
আমি খালি এক কাপ চা খাইছি, একটা পরোটা খাইছি সকালে। এবার আম্মু আবার একটু কি করলো,
তুমি তো খাইতে এসে কি জানি আমার দেখবেন খালি খাইতেই আছে।
আম্মু আমারে করে আম্মুরা বন্ধ এই জায়গায় করবি না রে, আম্মু হাই কেমনে নে
যাই করবো না।
আবার সে
আমি লালও দেখি টমেটো।
হ্যাঁ একটু খাই দাও, মজা।
খাবি জীবনে খাওয়াইতে পারবা?
না কাঁচা টমেটো ভালো লাগে।
চল আমরা ইয়ে যাই, বাঁশবাগানে যাই, আর নিররে দিয়ে হোক।
আর বাঁশ বাগানে গেলে তারপর টিকটক শুরু হবে।
আমার বিদা দিয়ে দাও।
বাঁশ বাগানে যখন
তোমার রাল লেগে
সকাল
যাবো,
আর সাথে
দেবো না, সকালে তুই যাইস
না না,
না
দিয়ে দেবো না।
হন দোষ হইব না।
বাঁশ বাগানে নিয়ে যাবা।
টেবিলের উপর তো নাই। কো মোবাইল?
দেখ কিছু তুই
আমার বোন হচ্ছে চলে যাচ্ছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি চলে যায় নিমলা।
আমি আগ যাই, আমি তাহলে একটা ব্যান চালাবো। খালি ব্যান লাগবো নাকি মরা মানুষ নিয়ে
ফোন this আর আমাকে দাওয়াত দিবি না? কবে দিবি?
ওটা কি ওরা আসলে
কাকা কম না তাও কম দাওয়াত দিবেন না আমাকে? কবে দিবেন দাওয়াত? কবে দিবেন কন?
রাখতে রাখো ব্যাগের মধ্যে
যাইস।
ব্যাগের মধ্যে ঢোকা স্যান্ডেল, খারাপ ব্যাগের মধ্যে স্যান্ডেল ঢুকে
খালার গাঠটি টানবো হন আমার দুই পোলা।
না না, এই যে এমনি একটু ধরো।
আজকে এই
তারপরে আমি।
ম্যাডাম, আমি বহি।
পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ।